গতকাল হুগলি আরামবাগে একাধিক তৃণমূল এবং বিজেপি কর্মী তারা বিজেপি ছেড়ে একেবারে সরাসরি যোগ দিলেন নওশাদ সিদ্দিকীর দল আইএসএফে। আইএসএফে কিন্তু যোগদান দিয়েছে। আইএসএফের বিশ্বজিৎ মাইতি সাধারণ সম্পাদক, তার হাত ধরে কিন্তু একেবারে আইএসএফের যোগদান। অর্থাৎ ভোট যত কাছে আসছে তত কিন্তু আইএসএফের যে যোগদান হিড়িক কিন্তু এই মুহূর্তে সেখানে পড়ে গিয়েছে। শুধু আরামবাগে নয়, আমরা দেখেছি বাংলার একাধিক জায়গায় মানে আইএসএফে যোগদানকে কেন্দ্র করে ভোরু ভোরু লোক কিন্তু তারা একেবারে 400 কর্মী, যেটা বলা হচ্ছে 400-র অধিক কর্মী কিন্তু তারা ওই আইএসএফে জয়েন করেছে দলের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতির হাত ধরে। সেখান থেকে বলা হয়েছে শুধু কিন্তু হিন্দুরা কিন্তু অনেক সময় দেখে দেওয়া হয় যে আইএসএফ হিন্দুদের বিরোধী দল, অর্থাৎ বিজেপির দালাল বা মুসলিমবাদী দল, কিন্তু সেখানে আমরা দেখতে পেলাম শুধু মুসলিমরা জয়েন করেনি, একাধিক হিন্দু বাড়ির মহিলারা তারা কিন্তু প্রকাশ্যে রাস্তায় নেমে এসে কিন্তু নওশাদ সিদ্দিকীর দলে কিন্তু যোগ দিয়েছে। তারা যোগ দিয়ে বলেছেন একমাত্র নওশাদ সিদ্দিকী যে গরিবের কথা বলে, যে পিছিয়ে পড়া মানুষের কথা বলে, আমরা সেই দল করতে চাই। বিস্তারিত শুনুন কি বললেন বিশ্বজিৎ মাইতি।
ISF welcome. ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। ISF welcome. ISF welcome. ISF welcome. ISF স্বাগতম। ISF welcome. ISF স্বাগতম। ISF welcome. ইনকিলাব। ISF welcome. ISF স্বাগতম। স্বাগতম, স্বাগতম। ধন্যবাদ। তৃণমূল কংগ্রেস সহ অন্যান্য রাজনৈতিক দল ছেড়ে যারা বিশ্বজিৎ মাইতিদা এবং আমাদের হাত ধরে আইএসএফ সাথ যোগদান করলেন, তাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। তাদেরকে আমরা welcome করবো। ISF welcome. ISF স্বাগতম। আইএসএফ স্বাগতম। ISF welcome. ISF.